ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। জীবনে মানুষকে অনেক সময় গভীর মানসিক উত্থান পতন অতিক্রম করতে হয়। দৃঢ় ইচ্ছা শক্তি সম্পন্ন ব্যক্তিরা এই ধরনের পরিস্থিতিতে আরও শক্তিশালী এবং অভিজ্ঞ হয়ে ওঠেন। অন্যদিকে দুর্বল এবং সংবেদনশীল ব্যক্তিরা এই একই পরিস্থিতিতে হতাশায় ডুবে যান। ভরসা এবং হতাশার এই খেলায় মনুষ্য আত্মাদের অনেক সময় কঠোর অগ্নি পরীক্ষার মুখোমুখি হতে হয়। তার একটা বড় কারণ হলো অন্যায়। ফলস্বরূপ সদ উদ্দেশ্য সম্পন্ন ব্যক্তিদের অনেক সময় অন্যায়ের পীড়া সহ্য করতে হয়, যার কারণে তাদের বিশ্বাস ডগমগ হয়ে যায়। কখনো কখনো সে ভাবে যে আমি সঠিক পথে আছি কিনা, এটাই কি সৎকর্মের পুরস্কার, এটাই কি ঈশ্বরের ন্যায় বিচার? এই ধরনের অনেক ব্যর্থ সংকল্প তার মনের ভেতরে উৎপন্ন হয়। অন্যায়ের সাথে মুখোমুখি হওয়ার এই অগ্নি পরীক্ষা এমন একটি পরীক্ষা যা লৌকিক জগতেও মানুষের সামনে আসে, আর যারা আধ্যাত্মিকতার পথে চলে তাদেরও জীবন পথে এই ধরনের পরীক্ষা এসে দাঁড়ায় অনেক সময়। এখন প্রশ্ন হলো, অন্যায়কে কি সহ্য করা যায়? অন্যায়কে সহ্য করা কি পাপ নয়? তো এমন পরিস্থিতিতে অনেকেই দ্বিধাগ্রস্ত হয়ে পড়েন। নানান ব্যর্থ চিন্তা তাদের মনে আসে যে হ্যাঁ, ভালোর পথে আমাদের সহ্য করতে হবে, ত্যাগ স্বীকার করতে হবে, ক্ষমা করতে হবে, ঠিক আছে, কিন্তু কেউ যদি আমাদের ভালোর অযথা সুযোগ নিতে থাকে, আমাদের আবেগ নিয়ে খেলতে থাকে, আমাদের শোষণ করতে থাকে, আর তারপরেও সে নিজের ভুল বুঝতে পারে না, তাহলে কি এই অন্যায় সহ্য করা পাপ নয়? হ্যাঁ, আমরা প্রতিশোধ নিতে চাই না, তাদের জন্য খারাপ চাই না, কিন্তু ভালো পথে চলা কি আমাদের ন্যায় বিচার পাওয়ার এবং শোষণের বিরোধিতা করার অধিকার দেয় না? তো এমন পরিস্থিতিতে অনেকেই এই ধরনের ব্যর্থ চিন্তায় ঘিরে গিয়ে হতাশ এবং উদাসীন হয়ে পড়েন, ঈশ্বরের ওপর ভরসা হারিয়ে ফেলেন এবং কাউকে পাথর দিয়ে জবাব দেওয়ার জন্য ক্রোধে ভরে যান এবং ধৈর্য হারিয়ে ফেলে এমন এমন পথ অবলম্বন করতে শুরু করেন যা তারা নিজেরাই পছন্দ করেন না। কিন্তু সত্য এটাই যে এই ধরনের চরম অগ্নিসংকটের সময়েই আমাদের সব থেকে বেশি ধৈর্য, সংযম এবং ঈশ্বরের প্রতি আরও দৃঢ় ভরসা রাখার প্রয়োজন পড়ে।
তা না করে যদি হতাশায় কেউ নিজেকেই শেষ করে নেয় বা আবেগে সেই সমস্ত ভুল পথ বেছে নেয় যেখান থেকে তারা অন্যদেরও মুক্ত করতে চেয়েছিল, তবে উভয় উপায়েই কিন্তু মানুষ সন্তুষ্ট হতে পারবে না আর অগ্রগতিও হবে না। ঈশ্বর সর্বোচ্চ বিচার করেন। এই প্রসঙ্গে তো বলাই হয় যে ঈশ্বরকে ঘর মে দের হ্যাঁ আন্ধের নাহি, অর্থাৎ ঈশ্বরের বিচারে অনেক সময় বিলম্ব হয় ঠিকই, কিন্তু তার বিচার কখনো অবিচার হয় না। তার বিচারের দ্বারাই ন্যায় প্রতিষ্ঠিত হয় শেষ পর্যন্ত। ঈশ্বর নিজেই স্বয়ং ধর্মরাজও, সে কাউকে ন্যায় বিচার থেকে বঞ্চিত রাখে না। তবে এক্ষেত্রে একটা বিষয় ভীষণ গুরুত্বপূর্ণ যে ঈশ্বরের কাছে ন্যায় বিচার চাওয়ার সময় আমাদের মানসিকতা, অর্থাৎ আমরা আমাদের মনের ভাবনা কীরকম রাখছি, কি ধরনের ভাবনা রাখছি, বা তার ন্যায় বিচার পাওয়ার জন্য কোন পদ্ধতি অবলম্বন করছি। তো এই বিষয়টি একটি পৌরাণিক প্রসঙ্গের মাধ্যমে স্পষ্ট করা যায়। যেমন রামায়ণে আমরা দেখি শ্রীরামের নির্দেশে সুগ্রীব বালিকে যুদ্ধের জন্য চ্যালেঞ্জ করেছিলেন। তখন সুগ্রীব বালির কাছ থেকে প্রচণ্ড আঘাত পেয়ে ঈশ্বরের কাছে ফিরে আসে আর ঈশ্বরকে দোষ দেয় যে, আর ঈশ্বরের কাছে প্রশ্ন করে যে তুমি গোপনে বালিকে হত্যা করার প্রতিশ্রুতি দিয়েছিলে, কিন্তু হে ঈশ্বর, হে ভগবান, তুমি কেন তোমার প্রতিশ্রুতি রাখলে না? তো সুগ্রীবের সেই প্রশ্নের উত্তরে ঈশ্বর বলেছিলেন যে যুদ্ধের সময় তোমাদের দুজনকেই একই রকম দেখতে লাগছিল, আমি তীর নিক্ষেপ করিনি যাতে আমার তীর ভুল করে তোমাকে না লেগে যায়। কিন্তু সত্যটা তা নয়। ঈশ্বর সহজেই বুঝে গেছিলেন যে যিনি পরাজিত হচ্ছিলেন তিনিই সুগ্রীব। এখানে গোপনে তীর নিক্ষেপ করার অর্থ হল গোপনে সাহায্য করা। যে সাহায্য পেয়ে, ঈশ্বরের যে সাহায্যে সুগ্রীব, অর্থাৎ যার ভাষা মৃদু মধুর, তার বিজয় হয়ে যেত, আর বালি অর্থাৎ যে বলপূর্বক অন্যদের দমন করতে চায় সে পরাজিত হয়ে যেত। কিন্তু যুদ্ধের সময় ঈশ্বর লক্ষ্য করেন যে সুগ্রীব নিজেও অহংকার এবং ক্রোধে আচ্ছন্ন হয়েছেন। অহংকার এবং ক্রোধে আচ্ছন্ন হয়ে সুগ্রীব বালির সাথে বালিরই ভাষায় কথা বলতে শুরু করে। তখন ঈশ্বর সেখানে সাক্ষী হয়ে যান। ঈশ্বর কারোরই পক্ষ আর গ্রহণ করে না। ঠিক যেমন যখন দুজন মানুষ একে অপরের সাথে খুব নেতিবাচক আচরণ যখন করে, একে অপরের সাথে গালিগালাজ করতে থাকে, তখন আমরা কারোরই পক্ষ নেই না, কার পক্ষ নেব সেটা বুঝতে না পেরে আমরা বরং সেখান থেকে দূরে সরে যাই। তো সেই রূপ ঈশ্বরও যখন দেখে যে অপকারীদের সাথে আমরাও অপকারীদের মতনই আচরণ করছি, তাদেরই মতো করে ভাষা বলছি, তাদেরই মতো করে তাদের সাথে আচরণ এবং ভাষা আমাদের হচ্ছে, তখন কিন্তু ঈশ্বর আর কারো পক্ষই গ্রহণ করে না। ঈশ্বর সেই ব্যাপার থেকে দূরে সরে যান। তাই যদি সর্বোপরি ঈশ্বরের সাহায্য নিতে আমরা চাই, তাহলে আমাদের ঈশ্বরের নির্দেশনা অনুসারেই, ঈশ্বরের শ্রীমত অনুসারেই জীবনকে চালাতে হবে। পৌরাণিক কাহিনীতে গল্পের শেষটুকুতে এটা বলা হয় যে পরের দিন শ্রীরাম সুগ্রীবকে গলায় পুষ্পমালা পরে যুদ্ধ করতে যাওয়ার নির্দেশ দেন। আর ঈশ্বরের নির্দেশ অনুসারে সুগ্রীব পরের দিন তাই করে, গলায় পুষ্পমালা পরে বালির সাথে যুদ্ধ করতে যান। তখন ঈশ্বর গোপনে তীর নিক্ষেপ করে বালিকে হত্যা করেন আর সুগ্রীবকে মুক্ত করেন। তো এখানে পুষ্পমালা এই কথাটার তাৎপর্য কি? এই পুষ্পমালার কি তাৎপর্য? তো এই পুষ্পমালা অর্থাৎ মধুর সম্মানজনক বচন, শুভ ভাবনা, শুভ কামনা। শিব বাবা আমাদের বাচ্চাদের রোজ বলে থাকেন, শ্রীমত দিয়ে থাকেন যে আমাদের সাথে যে যাই করুক না কেন, যে যাই বলুক না কেন, আমাদের সদা সকলের প্রতি শুভভাবনা, শুভকামনা আর মধুর বচন, মধুর ব্যবহার করতে হবে। অপকারীদের সাথে তাদেরই মতো করে আচরণ করলে, অর্থাৎ বালির সাথে যুদ্ধে বালির মতোই আচরণ করলে ঈশ্বরের সাহায্য পাওয়ার বদলে কিন্তু আমরা হচ্ছে ঈশ্বরের অসহযোগিতা প্রাপ্ত করব। ঈশ্বর সেখানে সাহায্য করার বদলে ডিট্যাচ হয়ে যাবেন এবং সাক্ষী হয়ে যাবেন। তো এই ধরনের ঐশ্বরিক নিয়ম, শ্রীমৎ শিক্ষা অনুসরণ করলেই আমরা ঈশ্বরের সাহায্য এবং ন্যায় বিচারের অধিকার পেতে পারব। অন্যায়ের পরিস্থিতিতে কখনোই ধৈর্য হারালে চলবে না। হাজার কষ্ট হোক ধৈর্য ধরতে হবে আর বিশ্বাস রাখতে হবে যে আমরা এই পরিস্থিতি অবশ্যই কাটিয়ে উঠব এবং আমাদের অধিকারও আবারও ফিরে পাব। এই সময় সত্য জ্ঞানকে শক্তিশালী রূপে ধারণ করতে হবে।
সত্য জ্ঞানে স্থির থেকে, আত্মিক স্বরূপে স্থির থেকে নিরাকার পরমাত্মাকে নিঃশ্বাসে নিঃশ্বাসে মনে করতে হবে। কোনরূপ দেহ ভান নয়, আত্ম অভিমানী স্থিতিতে থেকে পুণ্য অর্জনের জন্য আমাদের পুরুষার্থ করে যেতে হবে। অন্যায়ের সাথে লড়াইয়ে এই সময়ে খুব সাবধান থাকতে হবে যেন আমাদের দ্বারা আর কোনো রকম অন্যায় আর না হয়। এই মুহূর্তে আমাদের ধৈর্য হারালে চলবে না। ধৈর্য হারিয়ে কোনোরূপ অন্যায় কর্মে, বচনে, সংকল্পেও আমরা যেন না করি সেদিকে সতর্ক থাকতে হবে, নয়তো ঈশ্বরের ন্যায় বিচারে আমাদের এই ন্যায় পেতে বিলম্ব হয়ে যাবে। আর তাছাড়া ন্যায় বিচার পেতে বিলম্বের আরেকটি কারণ এও যে মনুষ্য আত্মা তার বহু জন্মের হিসাব কিতাব তার সাথে বহন করে। কখনো কখনো এক আত্মা অপরাধ করার পর পালিয়ে যায়, সেই সময় তার সৎকর্ম তাকে রক্ষা করে, কিন্তু যখন সময় আসে তখন তাকে ওই একই কাজের পরিণতি হিসেবে বর্তমান সময়ে অনেক বাধা এবং অসুবিধার আকারে ভোগ করতে হয়। তো কর্মের গতিবিধি সম্পর্কে এই জ্ঞানের অভাবের কারণে মানুষ অধৈর্য এবং বিরক্ত হয়ে ওঠে। যখন ন্যায় বিচার পাওয়া যায় না তখন মানুষ অনেক অভিযোগ করে, কিন্তু যখন তারা ভুল করার পরেও শাস্তি থেকে বেঁচে যায় তখন কিন্তু তারা কোনো অভিযোগ করে না, ঈশ্বরকে একবার ধন্যবাদও জানায় না। তো এইভাবে ভালো এবং মন্দের গোপন হিসাব কোথাও আমাদের সাহায্য করে এবং কোথাও আমাদের জন্য বাধা তৈরি করে। তবে এর অর্থ এই নয় যে অন্যায়ের পরিস্থিতিতে একজনকে কিছু না করে এমনি বসে থাকতে হবে। না, নিরন্তর পুণ্যকর্ম করে যেতে হবে। মনে রাখতে হবে যে নতুন অপকর্ম, ব্যর্থ বিচার বা কোনরূপ প্রতিশোধের দ্বারা পুরনো অপকর্ম বা প্রতারণার হিসাব মুছে ফেলা কখনোই যাবে না। সর্বোপরি সর্বশেষে ঈশ্বরের ন্যায় বিচারের ওপর অটুট নিশ্চয় রেখে, বিশ্বাস রেখে নিশ্চয় বুদ্ধি হয়ে বিজয়ন্তী হতে হবে। নিশ্চয় বুদ্ধি বিজয়ন্তী, যেখানে নিশ্চয় থাকবে, যেখানে ঈশ্বরের উপরে নিশ্চয় বুদ্ধি থাকবে, সেখানে সফলতা আসবেই আসবে। ওম শান্তি।